নিমন্ত্রণ পাইছি গো, আমি নিমন্ত্রণ পাইছি, অনেক বছর পর একখান নিমন্ত্রণ পাইছি। আজ ভাইবেছিলাম তোমাদের লইগা একখান জাকজমকের রেডি উইথ মি শেয়ার করব, তা তো আর হইল না। আমার বাড়িতে যে ছোট ছোট পোলাপানেরা আছে না, তাদেরকে সামলাতে যে আমার জীবনখান একেবারেই শেষ হইয়া গেল। চলো তাহলে, অনেকক্ষণ মজা করা হয়ে গেছে। আশা করি তোমরা এতক্ষণে জেনে গেছো আমি কোথায় এসেছি। আজ ছিল আয়ুষ্মানের শুভ উপনয়নের রিসেপশন। আর আজ প্রচণ্ড গরম ছিল, সেই জন্য আমি এই শাড়িটা পরেছিলাম। শাড়িটা ভীষণ হালকা, তার সঙ্গে ভীষণ গর্জেসও ছিল শাড়িটা। এক টাইম আমি এত মোমো পছন্দ করতাম, আর আজ সব থেকে অপ্রিয় খাবার হচ্ছে এই মোমো। কেন জানি না এমনটা হয়েছে। এই যে মোমোটা আমার সব থেকে অপছন্দের খাবার হয়ে গেছে, তার জন্য কিন্তু বাড়ির সব থেকে বেশি খুশি হয়েছে বাবা। তারপর চলে এলাম খাওয়া দাওয়ার দিকে। এসে দেখি ও মা, একটাও তো টেবিল ফাঁকা নেই। তারপর কোনো রকম একটা টেবিল পেয়েছিলাম। এবার দেখে নাও আজকের মেনুতে কি কি ছিল। তার সঙ্গে আজকে একটা নতুন খাবারের সাথে পরিচিত হলাম, আর সেটা হচ্ছে চম্পারণ মটন। আর এই চম্পারণ মটন নাকি বিহারে খুব চলে, আর বিহারে খুব নামকরা খাবার হচ্ছে এই চম্পারণ মটন। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.